হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel. আজকে শুক্রবার, তাই একটু ঘুরতে বেরোইছিলাম। ঘুরতে ঘুরতেই চলে আসলাম সংসদ ভবন। সেখান থেকে গিয়ে আর কি সংসদ ভবনের অপর সাইডে একটা কারাট হয় রাজধানী স্কুলে। সেই রাজধানী স্কুলে একটু গেলাম কারাট দেখার জন্য। আর নতুন নতুন কারাটে গেলে আসলে অনেকগুলো গাড়ির প্রতি একটা আকর্ষণ হয়, যেমন হ্যারিয়ারের প্রতি একটা আকর্ষণ তৈরি হয় আমার। সবসময় আমার পছন্দের তালিকা হ্যারিয়ারে থাকে। সেখানে গিয়ে দেখলাম অনেক পুরাতন গাড়ি আছে যেগুলো আর কি রিইউজ, মানে ইউজ করা কার এখানে বিক্রি হয় খুবই কম দামে। আপনি অনেকগুলো গাড়ি আছে এখানে, দেখে শুনে কেনাকাটা করতে পারবেন, দামাদামি করার অপশন আছে। পেপারগুলো একশো পার্সেন্ট সঠিক থাকবে এখানে। এখানে আপনার সাথে সরাসরি পেপার দেওয়া হবে, এমনকি যেই টাকা গাড়ির মূল্য হবে তার ফাইভ পার্সেন্ট দিয়ে আপনি গাড়ি বুকিং করতে পারবেন এইখানে। কারাটে যাওয়ার পর পরে আমার মানে বারবার আমি গাড়ি দেখতেছিলাম, ঘুরতেছিলাম, কোনটা কি দাম এরকম দেখতেছিলাম। আবার অনেকেই দামাদামি করতেছে এটাও দেখতেছিলাম, কিন্তু আমার ওই ঘুরে ফিরে আমার হ্যারিয়ার দুইটা দেখছিলাম। ওই হ্যারিয়ারের প্রতি আমার লোভ আর কি, কি বলবো, একটা সম্ভবত পঁয়তাল্লিশ লাখ ছিল আর একটা পঞ্চাশ লাখ এরকমের মতোই ছিল। দুইটা হ্যারিয়ারে দেখলাম। কাউ যদি গাড়ি কেনার ইচ্ছে থাকে এখানে দেখতে।